বৃষভ রাশি vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগত সপ্তাহ বলতে 5th of October to 11th of October, 5ই অক্টোবর থেকে 11ই অক্টোবর। আর অক্টোবর মাসের 6 তারিখ 7 তারিখে দুদিনই কিন্তু লক্ষ্মী পূজার প্রভাব থাকবে। অবশ্যই এদিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আর আমরা এই আলোচনাটি যে করতে চলেছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ দেখুন, শনি কিন্তু খুব সম্প্রতি বক্রী হলেও তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছেন। বৃহস্পতি উচ্চস্থ হওয়ার মুডে কিন্তু বর্তমানে আছেন। সূর্য শুক্রের সংযোগ আমরা কিন্তু এ সপ্তাহেই পরিলক্ষিত করব। তাহলে শুক্র এ সপ্তাহেই রাশি পরিবর্তন করতে চলেছেন। তাহলে আর আপনাদের রাশির মালিক শুক্র কিন্তু সূর্যের সাথে সংযুক্ত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা। আর পরিশেষ পর্যন্ত থাকুন যদি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এবং শেষে আমরা প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটিও তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে শুক্র। আর আপনাদের সেকেন্ড হাউস যেখানে 3 লেখা আছে, গুরু বসে আছে, ওটাই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাব। গুরু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই গোচর করছেন। রাশিধিপতি আপনাদের শুক্র কেতুর সাথে আপনাদের সুখভাবে গোচর করছে। তবে 9 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য বা দারিদ্র্যযোগ কিন্তু তৈরি করবে। আর মঙ্গল বুধ দুটি গ্রহেরই সংযুক্তি পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবেই থাকতে চলেছে। সূর্য আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে থাকতে চলেছে। আপনাদের যেখানে 11 লেখা আছে ওটিই কিন্তু আপনাদের 10th house. চন্দ্র রাহুর সংযোগ এখানে থাকছে। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। আর রাহু বৃহস্পতির নক্ষত্রে কিন্তু গোচর করছে। মঙ্গল যেমন রাহুর নক্ষত্রে, ঠিক রাহু তেমন বৃহস্পতির নক্ষত্রে। আবার শনি মহারাজ বর্তমানে বক্রী আছেন লাভভাবে। তিনি সম্প্রতি গুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করেছেন। প্রথমেই আপনাদেরকে জানাবো যে দেখুন, আমি সপ্তাহটির ক্ষেত্রে দুটি ভাগে দুটি অ্যাঙ্গেলে যদি বিভক্ত করি, 9 তারিখের আগে কি হবে, 9 তারিখের পর কি হবে। কারণ 9 তারিখের পর আপনাদের রাশির মালিক শুক্র সূর্যের সাথে সংযুক্ত হতে চলেছে। আর সূর্যও খুব সম্প্রতি তুলা সংক্রান্তি করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, যে গুরু বৃহস্পতি অতিচারী হওয়ার মুডে আছেন এবং তিনি উচ্চস্থ হওয়ার অন্তিম মুহূর্তে আপনাদের ক্ষেত্রে অবশ্যই লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, ভ্রমণের সুযোগ কিন্তু প্রাপ্তি করাতেই পারেন। বা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো গোলযোগ থেকে থাকলে সেখানে কিছু মিটমাট করিয়ে দিতে পারেন, অথবা যারা অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D সেক্টরে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ এখানে আমরা বেটার পরিগণিত করছি। শ্বশুরবাড়ির তরফ থেকেও কিন্তু অনেকেই এ সময় কিন্তু উপকৃত হতে পারেন। এ সময় আপনাদের স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীরও উন্নতি আমরা কিন্তু পরিলক্ষিত অবশ্যই করতে পারি। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে দেখুন, বক্রী শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, তাহলে এ সময় কিন্তু আপনাদের হার্ড ওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আলসেমি করলেই কিন্তু ক্ষতি, আর আলসেমি ভাব আপনাদের মধ্যে কাজও করবে। যাদের ড্রাইভার নাম্বার 8 তাদের বাদে, অর্থাৎ 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে যারা জন্মেছেন তাদের বাদে বাকিদের ক্ষেত্রে বলবো কোনো প্রকার আলসেমি করবেন না। আজকের কাজ আজই করে ফেলুন, দিন শেষ হওয়ার আগেই করুন, তাহলে দিনের শেষে নিজের জন্যও পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। শরীর স্বাস্থ্যের যদি অবনতি হয়, ছোটোখাটো যদি রোগশোক দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। আরও একটি জিনিস দেখুন, মঙ্গল বুধের সংযোগ, আর মঙ্গল কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্রে আছে। তাহলে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাদের কিন্তু বিরত থাকা উচিত এ সপ্তাহে, কারণ সিদ্ধান্তহীনতা বা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু প্রবলেম কিন্তু এ সময় অ্যারাইজ হতেই পারে। সাবধান থাকতে হবে। মামা, মাতামহ, মাতৃকুল বা মায়ের তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ ভাইব্রেশন বা নেগেটিভ নিউজ আপনারা প্রাপ্তি করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা অতিরিক্ত নজর দিন এ সময়। আর এ সময় স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখাটাই আপনাদের জন্য শ্রেয় হবে। আর পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু আরও বাড়তে পারে, আশা করি আপনাদের বেড়েছে, তা না হলে কিন্তু আরও বাড়তে পারে। সাবধান আপনারা থাকুন। আর হ্যাঁ, বাইরের খাদ্য খাবার খাবেন না, ফুড পয়জনিংয়ের মতো প্রবলেম হতে পারে। প্রেমের জীবনে কিন্তু এ সময় বাধা বিপত্তি একটু বেড়ে যেতে পারে। দাম্পত্য জীবন, প্রেমের জীবনে কলহ কিন্তু বাড়তে পারে। সাবধান আপনাদেরকে থাকতে হবে। কোথায় কি কথা বলছেন একটু ভাবনা চিন্তা করে বলবার চেষ্টা করুন। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেও থাকতে হবে আপনাদেরকে অত্যন্ত সাবধান। এবার দেখুন, এখানে কিন্তু শুক্র 9 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হবে, আর 17 তারিখ পর্যন্ত সূর্য শুক্রের সংযোগ আপনাদের ত্রিকোণভাবে কিন্তু থাকতে চলেছে। এখানে শনিরও দৃষ্টি থাকবে। একটি জিনিস তো স্পষ্ট যে 9 তারিখের পর থেকে আপনাদের প্রথম সন্তান সন্ততি যারা আছেন তাদের তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট আপনারা প্রাপ্তি করতে পারেন। হ্যাঁ, মানছি এ সময় রোম্যান্টিক অ্যাঙ্গেল আপনাদের হয়তো রোম্যান্টিসিজমের জগতে হয়তো কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন। তবে সরকারি চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। 9 তারিখের পর আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় হতেই পারে।
কোনো গোপন সম্পর্কের কারণে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতে পারেন। তাহলে গুরুপ্রাপ্তি যারা করেছেন তারা একটু হলেও প্রোটেক্টেড থাকবেন, বাকিদের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই সূর্য শুক্রের এই সংযোগ আপনাদের ত্রিকোণভাবে এটি কিন্তু আপনাদেরকে অত্যন্ত ভাবাচ্ছে। যদিও দেখুন এখানে একটি জিনিস স্পষ্ট যে সূর্য এবং শুক্র দুটি আপনাদের কেন্দ্রীয় পতি ত্রিকোণভাবে এসে বসছে, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়, কিন্তু গোচরগত ছকে এটা কতটা এফেক্ট রাখে, তার কারণ সূর্য শুক্রের যেই সংযোগ ঘটবে বাজেট বা খরচও কিন্তু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কেও আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। সরকারি চাকরিজীবীদেরও একটু সমস্যা কিন্তু এ সময় তৈরি হতে পারে, সাবধান থাকতে হবে আপনাদেরকেও। আর 9 তারিখের আগে পর্যন্ত তো আমি আগেও বলেছি, আবারও বলছি, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন, আপনার রোগ শোকের দিকেও একটু নজর দিন। আর যতটা সম্ভব নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে বিরত থাকা যায়, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। রবিবার দিন চন্দ্র কিন্তু রাহুর সাথে থাকবে আপনাদের কর্মস্থানে। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গায় কনসিস্টেন্সি মেনটেন করে চলবার চেষ্টা করুন। মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হয়ে যেতে পারে, আবেগপ্রবণ হয়ে যেতে পারেন, ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন রবিবার দিন কর্মক্ষেত্র ওরিয়েন্টেড ব্যাপারে। চন্দ্র কিন্তু আবার আপনাদের লাভভাবে গিয়ে সংযুক্ত হবে শনির সাথে সোমবার ভোর রাতে, আর সেখানেই থাকবে বুধবার ভোর রাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন শনিচন্দ্রের বিষযোগ আমরা তৈরি হতে দেখব আপনাদের লাভভাবে। এ সময় বাড়ির বয়োজ্যেষ্ঠ বা সিনিয়রদের কারোর মধ্যে শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে, যার কারণে খরচের মাত্রাও বেড়ে যেতে পারে। তবে এ সময় আপনারা যদি প্রচেষ্টারত থাকেন আপনাদের আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আবার এই চন্দ্রই কিন্তু বুধবার ভোর রাতে গোচর করে যাবে কোথায়? আপনাদের 12th হাউসে, আর সেখানেই থাকবে শুক্রবার ভোর রাত পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন চন্দ্র যেহেতু আপনাদের 12th হাউসে থাকছে এবং চন্দ্র মঙ্গলকে দেখবে, বুধকে দেখবে, বুধ মঙ্গল ও চন্দ্রকে দেখবে। একটি জিনিস তো স্পষ্ট যে সময় আপনারা অবশ্যই মেন্টাল কিছু রিলিফ আপনারা প্রাপ্তি করবেন। তবে হ্যাঁ, তার বিনিময়ে কিন্তু বড় ধরনের কোনো স্যাক্রিফাইসও আপনাদেরকে করতে হতে পারে। আর এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের রাশিতে এসে উচ্চস্থ হতে চলেছেন শুক্রবার ভোর রাতে, সেখানেই থাকবে রবিবার ভোর রাত পর্যন্ত। তাহলে ধরতে গেলে শুক্রবার শনিবার এই যে দুটি দিন চন্দ্রের কৃপায় আপনাদের ক্ষেত্রে যদিও বক্রী শনির দৃষ্টি থাকছে, তবুও চন্দ্রের কৃপায় নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ, অবিবাহিতদের বিবাহের যোগ, বিজনেসম্যানদের আয় ইনকাম বৃদ্ধির যোগ, এগুলিও আমরা পরিলক্ষিত করব। তবে মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয় এ বিষয়ে আপনাদের কিন্তু অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করছি।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলেই 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। একই সাথে আপনাদেরকে বলবো যে আপনারা এ সময় প্রচেষ্টারত থাকুন, যতটা সম্ভব লক্ষ্মী পূজা করা যায়। লক্ষ্মী পূজার দিন সাত্ত্বিক জীবনযাপন আপনারা গ্রহণ করুন। আর শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। রেগুলার সূর্য প্রণাম করুন। শনিবার করে বাসি খাদ্য খাবার খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন কিনবেন না। আর হাইজিন মেনটেন করে চলবার চেষ্টা করুন। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সম্মান দিন, অত্যন্ত উপকৃত হবেন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। তাহলে হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু এ সময় নেই। আর একই সাথে আপনাদেরকে বলবো, দেখুন এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রচেষ্টারত থাকতে হবে মহিলাদের সম্মান করা। মহিলাদের বিরুদ্ধে যদি কোনো অসম্মানীয় কথাবার্তা বলেন বা গায়ে হাত তোলেন, এ সময়টি আপনার জন্য ভয়ানক খারাপ কিন্তু হয়ে যেতে পারে। আর আগেও যদি পাস্টেও যদি কোনো মহিলার গায়ে হাত তুলে থাকেন রাগের মুহূর্তে, তাহলে তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করুন। সে আপনি নিজে মহিলা হন বা পুরুষ হন, it doesn't matter. মহিলাদের গায়ে হাত তুললেই লক্ষ্মী তত্ত্ব, শুক্রতত্ত্ব কিন্তু নষ্ট হতে পারে। তাহলে অবশ্যই খুব খুব দেবী মহালক্ষ্মীর, লক্ষ্মীজির নাম জপ, ধ্যান আরাধনা করুন। আপনাদের গৃহে অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধি আসবে, এমনই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, মায়ের কাছে। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি। আপনাদের প্রতিবেদনটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।